আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখানে আমার মেয়ে কিন্তু একাই দাঁড়িয়ে আছে, আর ওকে এভাবে দাঁড়িয়ে থাকতে আমার দেখতে খুব ভালোই লাগে। তো ওর জন্য আজকে খাবার বানাবো।
তো আজকে আমি মেয়ের জন্য বানাবো ডালিয়া।
তো আজকে
তো ডালিয়া রান্না করার জন্য এখানে একটু ঘি নিয়েছি, আর ঘিটা একটুখানি গরম হয়ে গেলে সবজিগুলো কেটে রেখেছি। সব সবজি একসঙ্গে আমি ভেজে নেব। তো সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো বলে দিচ্ছি। গাজর নিয়েছি, পেঁপে আর নিয়েছি রান্নার আলু। সে আলুটা আমি অল্প একটু করে নিয়েছি, কারণ বেশি কিছু ডালিয়াটা বেশি পরিমাণে রান্না করব না, অল্প একটু রান্না করব। তার জন্য সব সবজি একসঙ্গে অল্প অল্প করে কেটে ভেজে রেখে দিলাম। আর এখানে ডালিয়া রান্না করার জন্য আমি 1 চামচ মতো মুসুর ডাল নিলাম, আর নিয়ে নিলাম 1 চামচ ডালিয়া। এদিকে আমার সবজিটা ভাজা হচ্ছে, এদিকে আমি ডালিয়া আর মুগ ডাল, মুসুর ডালটা একটুখানি ভিজে রেখে দিব। তো এদিকে ডালিয়া আর ডালটা আমার একটুখানি ভিজলে আমি এইদিকে সবজিটা ভেজে নিয়েছি। ততক্ষণে আমি মুগ ডাল আর ডালিয়াটা 5-10 মিনিটের মতো একটু ভিজে রেখেছি। সবজিটা ভাজা হয়ে গেলে ওই একই কড়াইয়ে আর একটুখানি ঘি দিয়ে ডালিয়া আর ডালটা আমি ভেজে নেব। তো ডালিয়া আর ডাল আমি একদম মিডিয়াম টু লো আঁচে রেখে ডালিয়াটা ভেজে নেব।
গ্যাসের আঁচ কিন্তু
খুব বেশি হাই তাপে ওকে ডালিয়াকে ভাজা যাবে না, তাহলে ডালিয়াটা ভাজা তো হবে না, একদম পুড়ে যাবে। তাই আমি হালকা আঁচে বারবার দেখতেছি ভাজা হয়েছে কিনা, একদম হালকা আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। তো এদিকে আমার ডালিয়াটা প্রায় ভাজা হয়েই গেছে, এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর একটা প্রেশার কুকারে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, আর এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। আর ডালিয়াটা যে ভেজে রেখেছি সে ডালিয়া ভাজাটা আমি এই প্রেশার কুকারে সব কিছু একসঙ্গে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। আর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 3 থেকে 4টে সিটি দিলেই কিন্তু ডালিয়াটা একদম সিদ্ধ হয়ে যাবে, সঙ্গে ডাল সবজিটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হবে। তো প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি একটা কিন্তু গোলমরিচ থেতো করে দিয়েছি, এখানে আদা আর কোনো কিছুই দেইনি, একটা গোলমরিচ আর এক চামচ নয়, এক চিমটি পরিমাণ লবণ আর 1 চিমটি পরিমাণ হলুদ দিয়ে রেখেছি। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে কয়েকটা সিটি দিয়ে ডালিয়াটা সেদ্ধ করে নেব। এদিকে আমার ডালিয়া রান্না কিন্তু সিটি দিতে হয়ে গেছে, সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালিয়াটা নামিয়ে নেব। তো দেখো আমার ডালিয়া রান্নাটা আমি প্রথমেই বলেছি হালকা করে রান্না করব। আমার আজকে ডালিয়া রান্নাটার মধ্যে একটুখানি মানে রস রস রেখেছি, কারণ আমি আজকে রস ডালিয়াটার একটু ঝোল করেছি যেন আমার মেয়ে আজকে একটু ঝোল খেতে পারে। তো এদিকে আমার পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, গাজরগুলোও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার মেয়েকে এটা খাওয়াবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও।